ধরে চিন্তা করছিলাম হিজমা নিব, অর্থাৎ যে একটা সুন্নতি চিকিৎসা পদ্ধতি আছে হিজমা বা কাপিং পদ্ধতি। তো আমি মোটামুটি একটু ইউটিউবে এবং ফেসবুকে এটা নিয়ে একটু স্টাডি করছিলাম, গুগল করছিলাম। তো পরবর্তীতে যখন চিন্তা করলাম আমি কক্সবাজার থেকে যখন ঢাকা আসবো তখন এমন একটা জায়গাতে করবো যেখানে এক্সপেরিয়েন্স কেউ এটা করবে এবং হচ্ছে যে সুন্নতি একটা পরিবেশ বা উনি সুন্নতি লেবাসে থাকবেন, এরকম একটা আমার প্ল্যানের মধ্যে ছিল এবং বাজেটের মধ্যে হবে। তো অবশেষে আমি ঢাকা আসলাম এবং ঢাকা এসে এই ট্রিটমেন্টটা নিলাম। এই ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের সাথে কোথায় আমি এই ট্রিটমেন্টটা নিলাম, এটা নিতে আপনাদের কীরকম খরচ পড়বে এবং এটা করার পর আমার কীরকম অনুভূতি, সেটা আপনাদের সাথে এই ভিডিওতে অনেস্টলি আমি শেয়ার করবো। ঢাকায় আসলাম, ঢাকায় আসার পর প্রথম ভাবলাম যে হচ্ছে আমি একটা হিজমা নিব, সুন্নার যে ট্রিটমেন্টটা আছে, তো এটার জন্য চলে আসলাম হচ্ছে মিরপুর 11-তে একটা শেফ অ্যান্ড সুন্নাহ হিজমা সেন্টার আছেন, থেরাপি সেন্টার, ওখানে আসছি আঙ্কেলের কাছে।
শেফা অ্যান্সার।
তো আঙ্কেল থেকে প্রথমবার করাচ্ছি। এ বিষয়ে আঙ্কেল একটু কি বলবেন? আমি প্রথমবার যেহেতু করাচ্ছি, আমাকে কয়টা করাবেন বা এটার উপকারিতা এবং কিরকম কস্ট পড়তে পারে কেউ যদি নতুন করতে চায়?
আচ্ছা, এই যে আপনি যেহেতু প্রথম করতেছেন, এই ম্যাক্সিমামই আমার এখানে যারা আসে তারা সবারই প্রায় প্রথমই হয়, কারণ আমাদের এটা দেশে এখন সেরকম প্রচলিত হয় না।
জি। জি।
তা আপনি যেহেতু জেনারেল ডিটক্স করাবেন, জেনারেল ডিটক্সের জন্য আমাদের কিছু পয়েন্ট আছে।
জি।
পিঠে স্ট্যান্ডার্ড পয়েন্ট হচ্ছে 18টা কাপ, আর আপনার পায়ে 4 টাকা মাসেল আমি 4টা কাপ দিব, থাইয়ের ভিতরে 2টা দিব, আর কাপ মাসেলে 2টা।
জি। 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 জি।
ঠিক আছে, এই মোট আপনার 18টা ইয়েতে 22 টাকা পড়লো আপনার আমার ট্রিটমেন্ট প্ল্যান।
জি। আর 22 টাকা কাপ কিরকম কস্ট পড়তে পারে?
22 টাকা কাপে 2200 টাকা, আমার সেশন ফি 150, 2350 টাকা পড়বে।
জি। ঠিক আছে। এটা কি কোনো আফটার ইফেক্ট আছে? কি আর দুর্বলতা লাগা বা রেস্ট নেওয়া এরকম কোনো বিষয়?
আপনার এই যে এটার কোনো ইফেক্ট নেই।
আচ্ছা।
জেনারেলি এটা আমাদের একটা ক্যালকুলেশন আছে, কারণ আমরা তো ব্লাড ডোনেট করতে পারি হলো একবার, এরপরে ডাক্তার নেয় না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এই হিজামাতে যে ব্লাড বের হয় সেটা হলো দূষিত রক্ত, আর আমরা ব্লাড ডোনেট করার সময় যে রক্তটা দিই ওইটা ভেইন থেকে যায়, ওইটা শরীরের প্রয়োজনীয় উপকারী রক্ত।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
তা আমরা যে হিজামার মাধ্যমে যে দূষিত রক্তটা বের হয় এটা কোনোভাবেই এক ব্যাগ পর্যন্ত হয়ই না, তার অনেক কমে থাকে।
এক ব্যাগ পর্যন্ত হয় না। আচ্ছা, 400 ml এর চেয়ে কম যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কম থাকে।
আর হচ্ছে আপনার কাপগুলো তো নতুন কাপই ব্যবহার করেন।
সবকিছু আমার এখানে ডিসপোজেবল, এভরিথিং।
ঠিক আছে, thank you.
ওকে, ঠিক।
আর এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন যেহেতু।
এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর বেনারসি পল্লীর পিছনে অ্যাভিনিউ 5 বটতলা। আমি এক কথায় বলি অ্যাভিনিউ 5 বটতলা।
আচ্ছা, তারপর আমি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দিব ভিডিওর সাথে, যাতে কারোর প্রয়োজন হলে চলে আসতে পারে ইনশাআল্লাহ।
ঠিক আছে, 5 নাম্বার অ্যাভিনিউ বটতলা। ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এবার আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এটা করার পর যে আপনাদেরকে খুব বেশি দুর্বল লাগবে কিংবা আবার খুব বেশি আপনি এনার্জি ফিল করবেন এমন কোনো কিছু না। করার সময় আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, কারণ উনি যে মাসাজটা দিয়েছেন আসলে মাসাজটা দেওয়ার পরেই ভালো লাগছিল। আপনার এরকম কোথাও একটা থাই ম্যাসাজ নিতে গেলে ওনার 500 থেকে 1000 টাকার মতো লাগবে, যদিও উনি এটা অল্প সময়ের জন্য দেন। তারপর হচ্ছে এটা উনি একটা ড্রাই কাপিং ইউজ করেছেন। ড্রাই কাপিং করার পর উনি ওয়েট কাপিং করেছেন এবং ওয়েট কাপিং করার আগে উনি প্রত্যেকটা নিডল করেছেন হচ্ছে প্রত্যেকটা কাপে প্রায় 30টা মতো নিডল করেছেন বলেছেন। তো আমার 22টা কাপে প্রায় 560 বা 600-র কাছাকাছি মতো উনি নিডল করে ফেলেছেন। তো এই নিডল করার সময় একটু ব্যথা প্রয়োজন, একটা ব্যথা হয়, এটা সহ্য করার মতো একটা ব্যথা হয়। আর হচ্ছে যে করার পর একটু দুর্বল লাগে, আপনি এখানে পাশে ডাব পাওয়া যায়, আপনি একটা ডাব খেয়ে নেবেন, আপনার ভালো লাগবে। আর এই হিজমা করার আগে আপনি মোটামুটি 2-3 ঘন্টা না খেয়ে থাকবেন, তারপর আপনি করতে যাবেন। আর ওনার সাথে যোগাযোগ করতে গেলে ভালো। সাথে আমি একটা গামছা নিয়ে গিয়েছিলাম, ওই বেডের উপরে ওই গামছাটা ব্যবহার করেছিলাম, আসার পর সেটা নিয়ে এসে এটা ওয়াশ করে ফেলেছি। তো মোটামুটি এটা করার পর হচ্ছে যে একটু পিছনে হালকা হালকা দু একদিন শোয়ার কারণে একটু ব্যথা হয়তো ছিল, কিন্তু দাগ বা এরকম কোনো কিছু হয় নাই, একদম মোটামুটি মুছে গেছে। এখানে নাকি একটা নিয়ম আছে, কতটুক রাখতে পারবে, কতটুক রক্তের বা পানির কালার দেখে রাখা যাবে, এরকম একটা বিষয় আছে। তো উনি ওভাবে এটা মেনটেন করে করেছেন। তবে এটা করার পর যে আমি অনেক ভালো ফিল করছি বা অনেক এনার্জেটিক ফিল করছি এরকম কোনো কিছু না। হয়তো এটা ধীরে ধীরে কাজ করে, অনেক রোগ জীবাণু চলে যায়, হয়তো এরকম হতে পারে। বাট এনার্জেটিক বা এরকম কোনো কিছু ফিল করি নাই। বাট আমি চিন্তা করলাম, আমি যেহেতু কয়েকদিনের ভিতরে হচ্ছে একটা নেপাল ট্রেকিংয়ে যাবো চিন্তা করছি, তাই আমি ভাবলাম যে আমি সপ্তাহ 2 সপ্তাহ আগে এটা একটা করে ফেলি, হয়তো এটা আমার ট্রেকিং আমাকে একটু এনার্জি দিবে, যার কারণে এটা করে ফেলা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।